প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওতে দেখতে পারবেন কিভাবে মোবাইল অ্যাপসের মাধ্যমে kmz ফাইল তৈরি ও গুগল ড্রাইভে সেভ করতে হয় এবং গুগল আর্থে গুগল ম্যাপের ওপর প্রতিস্থাপন করতে হয়। পূর্বের একটি ভিডিওতে আমি দেখিয়েছি গুগল আর্থে গুগল ম্যাপের ওপর kmz file overlapping Google map ও জমির নকশা কিভাবে পরিমাপ করতে হয়। যারা ভিডিও দেখেননি তারা ভিডিও দেখতে পারেন, আমি ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটি, এই অ্যাপসটির নাম ম্যাপ ওভার প্রো। এটা গুগল প্লে স্টোরে আপনার সার্চ দিলেই পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি এখানে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করলাম। এখানে এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, ক্রিয়েট, এখানে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করব। এখানে স্টার্ট রয়েছে, এখানে ক্লিক করব। আমার ফাইলে রাখা নকশা রয়েছে, তো এখান থেকে একটা নকশা নেব, এই নকশাটি এখানে ক্লিক করব। নকশাটা জুম করে নিব, নিয়ে যে দাগটি আমি এ ও বি পয়েন্ট নিব সে দাগটি হলো এই যে 2308, এই দাগটি। তো এখানে লেখা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, select first image point A, অর্থাৎ নকশার যে কোনো একটি দাগ যেটা আমি নিব সে দাগের একটি বাহু এ পয়েন্ট ধরতে হবে এবং অপর বাহুটি বি ধরতে হবে। তা আমি এখানে এই নকশাটা নিব 2308, এটার এ বাহু ধরবো এ ধরলাম, এ বাহু ধরলাম বি। তো প্রথমে এখানে এই যে দেখতে পাচ্ছেন চিহ্নটা রয়েছে, এই চিহ্নটা এর মাঝেতে রাখতে হবে। জুম করে নিয়ে ঠিক মাঝামাঝিতে রাখতে হবে। এই চিহ্নটা আমি রাখলাম। এখন সেভেতে ক্লিক করতে হবে, সেভে ক্লিক করলাম। ঠিক নকশার যে দাগটি, যে জমিটি, ঠিক এই ম্যাপেরও ওই দাগটি, ওই জমিটি আমাদের এ ধরে এবং বি ধরে পয়েন্ট করতে হবে।
এই যে এই দাগটি 2308, এই দাগটি আমরা নকশায় উপরে এই বাহুটি ধরেছিলাম এ, এটারও এ ধরতে হবে। এই চিহ্নটা ঠিক মাঝেতে একইভাবে রাখতে হবে, জুম করে নিয়ে মাঝেতে রাখলাম, সেভে ক্লিক করলাম। আমাদের নকশার প্রথম বাহু আমাদের এ ধরলাম, ধরে পয়েন্ট করে নিলাম। এখন এটা ধরতে হবে বি এবং গুগল ম্যাপেরও জমিটাও ধরতে হবে বি। তো এটা আমরা জুম করে নিয়ে এটা বি পয়েন্ট ধরবো, ঠিক মাঝামাঝিতে রাখবো, এটা মাঝামাঝিতে রাখলাম। এখন সেভেতে ক্লিক করব। এখন এই নকশার ওই একই দাগের পয়েন্ট বি নেব, এই যে এখানে এটা বি পয়েন্ট নেব, ঠিক এটাতে মাঝামাঝিতে রাখবো, এই যে মাঝামাঝিতে রাখলাম, সেভে ক্লিক করব। আমাদের পয়েন্টের কাজ শেষ। এখন এখানে যে কোনো একটি নাম দিয়ে সেভ করতে হবে। এখানে আমি ম্যাপ দিয়ে সেভ করে রাখলাম, আপনারা যে কোনো নাম দিয়ে সেভ করে রাখতে পারেন। এখানে সেভেতে ক্লিক করলাম। এখন এই যে ম্যাপ বা রিভিউ, যে কোনো এক জায়গায় ক্লিক করতে পারেন। আমি এখানে ক্লিক করলাম, এই যে দেখুন ম্যাপের ওপর কিভাবে ওভারল্যাপিং হইল, প্রতিস্থাপন হইল। এখানে ক্লিক করে এই যে শেয়ারে ক্লিক করব। এখানে এই যে ড্রাইভ, গুগল ড্রাইভ রয়েছে, এখানে ক্লিক করব।
এই যে দেখতে পাচ্ছেন ম্যাপ দিয়ে সেভ করা kmz file. তো এটা এখন আমি সেভ করে রাখবো গুগল ড্রাইভে। এই সেভেতে ক্লিক করব। আমার গুগল ড্রাইভে সেভ হয়েছে। এখন গুগল আর্থে যাব। এই যে গুগল আর্থ অ্যাপসটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করব। এই যে 2308 দাগটি, এখানে ক্লিক করব, প্লাস আইকনে ক্লিক করব, এখানে ক্লিক করব, ক্যাম্প ইম্পোর্টে ক্লিক করব, যাব। এই যে আমার গুগল ড্রাইভে রয়েছে সেভ করা, এই যে ম্যাপ দিয়ে kmz file আমি সেভ করে রাখছিলাম, এখানে ক্লিক করব। এই যে দেখুন চলে আসছে। এখন এখানে ক্লিক করব, এখানে একটা ক্লিক দেব, এখানে অপোসিটি কমে বাড়াইয়া নেব, জুম করে নিব। এই যে দাগটি দেখুন। তো এটা পরিমাপ করার জন্য এই যে মেজারমেন্ট রয়েছে, এই মেজারমেন্ট দিয়ে আপনারা এখানে পরিমাপ করতে পারবেন, এই নকশাও পরিমাপ করতে পারবেন, আবার এই গুগল ম্যাপের জমিটাও পরিমাপ করতে পারবেন। এভাবে আপনারা অ্যাপসের মাধ্যমে kmz file তৈরি করে গুগল আর্থে গুগল ম্যাপে নকশা প্রতিস্থাপন করতে পারবেন এবং পরিমাপ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখাবেন ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।